বরাবরের মতোই আমরা নিরাপত্তা বা পূজা নিরাপত্তার ক্ষেত্রে বিশেষ গুরুত্ব দিয়ে থাকি। এবছরও একই রকম গুরুত্ব দিয়েছি। ক্ষেত্র বিশেষে আরও টেকনিক্যাল সাপোর্ট বা আরও গোয়েন্দা তৎপরতার বিষয়ে, সাইবার যে বিষয়গুলো রয়েছে এগুলোতে আমরা বিশেষ গুরুত্ব দিয়েছি। কেউ যাতে গুজব সৃষ্টি করে আমাদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে না পারে, কেউ যাতে আমাদের মধ্যে কোনো বিভেদ তৈরি করতে না পারে, আমাদের ভাই ভাইয়ের মধ্যে কোনোভাবে যেন কোনো দ্বন্দ্ব সংঘাত তৈরি করতে না পারে, সেক্ষেত্রে আমরা অত্যন্ত সজাগ রয়েছি। তো উৎসব উদ্দীপনা এবং উৎসাহ নিয়ে সবাই পূজা উদযাপন করছে। এখানে সবার স্বতঃস্ফূর্ততা দেখতে পাচ্ছি। আমরা এসেছি এই তাদের আনন্দে শরিক হতে, আমরা পাশে আছি, জেলা পুলিশ পাশে আছে, এই নিশ্চয়তা দিতে আস্থা হিসাবে এসেছি। আমরা সবসময় সবার পাশে রয়েছি, এই আস্থা কারণে আমাদের এখানে আসা। প্রাচীন এগুলো তো ইতিহাসের অংশ, অবশ্যই ভালো লাগছে এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে উদযাপন করছে, এটা দেখে আরও ভালো লাগছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, তো দশ হাজার টাকার শর্ট আছে বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
উম, দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা কি হবে?
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্য হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।